আপনি জানেন কি, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো একজন বিবাহিত নারীর মন জয় করা। এমন নয় যে তাকে আকৃষ্ট করতে হবে গোপনে বা প্রতারণা করে, বরং তাকে সত্যিকারের সম্মান ও গুরুত্ব দিলে তিনি আপনাকে নিজের মানুষ ভেবে নেবেন। আজ আমি আপনাদের বলবো, একটি কাজ করলে 95% বিবাহিত নারী আপনাকে সম্মান করবে, ভালোবাসবে এবং মনে জায়গা দিবে। সেই কাজটি কি জানেন? শ্রদ্ধা আর মনোযোগ দেওয়া। নাম্বার 1, শ্রদ্ধা দেখানো। প্রতিটি নারী চায়, বিশেষ করে বিবাহিত নারী, যে মানুষটির সঙ্গে কথা বলছে সে যেন তাকে নারী নয়, একজন মানুষ হিসাবে সম্মান করে। যদি আপনি তাকে ছোট না করেন, সমালোচনা না করেন এবং তার কথা মনোযোগ দিয়ে শোনেন, সে আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার 2, মনোযোগ দেওয়া। গবেষণা বলে বিবাহিত নারী অনেক সময় একাকিত্বে ভোগেন, বৈষম্য, ব্যস্ত থাকে কাজে কর্মে, সংসারের চাপ, সন্তানের যত্ন, তাদের ভিতরে জমে যায় অনেক কথা, অনেক না বলা অনুভূতি। যদি আপনি তাকে সময় দেন, মন দিয়ে শোনেন, সে মনে করবে এই মানুষটি আমার কথা বোঝে। নাম্বার 3, নিরাপত্তা দেওয়া। নারী কখনোই শুধু বৈহিক সৌন্দর্যে মুগ্ধ হয় না, বরং সে খোঁজে নিরাপত্তা। আপনি যদি তার বিশ্বাস ভাঙেন, গোপন কথা ফাঁস না করেন, সে আপনাকে নিজের মনের কাছাকাছি টেনে নেবে। নাম্বার 4, প্রশংসা করা। একজন নারী ছোট ছোট কথাই খুশি হয়। বলুন, তুমি সত্যি অনেক ধৈর্য ধরে সংসার চালাচ্ছ, অথবা তুমি অসাধারণ মা। এই প্রশংসা তার মনে গভীর চাপ ফেলে। নাম্বার 5, সমর্থন দেওয়া। নারী চায় পাশে কেউ থাকুক, যখন সে কষ্টে থাকবে, সমস্যায় থাকবে। আপনি যদি সম্মান, সহায়তা করেন বা শুধু বলেন চিন্তা করো না, আমি আছি, তাহলে তার চোখে আপনি হয়ে উঠবেন বিশেষ কেউ। তাহলে স্পষ্ট হলো, একটি কাজে নারীর মন জয় করা যায়, আর সেটা হলো সম্মান ও মনোযোগ দেওয়া। বহিক সৌন্দর্য, টাকা বা বাহাদুরি দিয়ে কিছুদিন মন জেতা যায়, কিন্তু হৃদয় জয় করতে চাইলে শ্রদ্ধা, ভালোবাসার মনোযোগই যথেষ্ট। মনে রাখবেন, একজন বিবাহিত নারী তখনই রাজি হন আপনাকে গুরুত্ব দিতে, যখন আপনি তাকে সত্যিকারের সম্মান দেন। নারী তার মন, তার অনুভূতি, তার ভালোবাসা সবই যেন এক রহস্যের ভাণ্ডার। অনেক পুরুষই ভাবে নারীর মিলনের ইচ্ছে শুধুমাত্র শারীরিক, কিন্তু আসলে নারীর জন্য মিলন মানে শুধু দেহর সংযোগ নয়, এটা তার মন, অনুভূতি আর ভালোবাসার এক গভীর সমন্বয়। আজ আমরা জানব কোন সময় একজন নারী সত্যি মিলনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন এবং এর পিছনে কি মনসত্ব কাজ করে। যখন সে ভালোবাসা ও নিরাপত্তা অনুভব করে। নারীর মিলনের সবচেয়ে বড় ট্রিগার হলো তার সঙ্গীর প্রতি গভীর ভালোবাসা ও নিরাপত্তা। যখন একজন পুরুষ তার সঙ্গিনীকে শুধু সুন্দর কথাই নয়, কাজের মাধ্যমে প্রমাণ করে যে তুমি আমার জন্য অমূল্য, আমি সবসময় তোমার পাশে আছি। তখন নারীর মনে এক ধরনের আবেগ জাগে যা তাকে শারীরিকভাবে আরও কাছে আসতে উন্মুক্ত করে। শিক্ষা, নারীর হৃদয় জিতে নিতে চাইলে তার নিরাপত্তাবোধকে জাগিয়ে তুলুন। নাম্বার 2, আবেগময় মুহূর্তের পরে নারীরা এমন সময় মিলনের জন্য আগ্রহী হন যখন কোনো আবেগময় মুহূর্ত তাদের হৃদয়ে দাগ কাটে। ধরুন দুজন মিলে পুরনো স্মৃতি রোমহর্ষক স্থান করলেন, একসাথে গান শুনলেন অথবা জীবনের কোনো সুখ স্মৃতি ভাগ করলেন। এই সময় নারীর মন এক ধরনের কোমলতা ও ভালোবাসায় ভরে যায়, যা তাকে শারীরিকভাবে কাছাকাছি আসতে প্লুত করে। শিক্ষা, তাকে সময় দিন, কথা বলুন, গল্প করুন, তার হৃদয়ের দরজা খুলে যাবে। নাম্বার 3, দীর্ঘদিনের দূরত্ব বা অভাবের পরে দীর্ঘ সময় সঙ্গী থেকে দূরে থাকা নারীর মনে এক ধরনের শূন্যতা তৈরি করে। যখন সে দূরত্ব কাটে, নারীর মনে মিলনের ইচ্ছা যেন ঢেউয়ের মতো এসে আঘাত করে। এটা শুধু শারীরিক চাহিদা নয়, বরং সঙ্গীর সঙ্গে আবেগময় সংযোগ পুনঃস্থাপনের তীব্র ইচ্ছা। শিক্ষা, দূরত্বকে সম্পর্কের আগুনে নিভাতে দেবেন না, বরং ফিরে এসে তা আরও উজ্জ্বল করুন। নাম্বার 4, যখন সে নিজেকে সুন্দর ও আকর্ষণীয় মনে করে, একজন নারী তখনই নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাসী হন যখন তিনি সাজগোজ করছেন, প্রশংসা পেয়েছেন অথবা নিজের প্রতি যত্ন নিয়েছেন। এই সময়ে মিলনের ইচ্ছা স্বাভাবিকভাবে বেড়ে যায়, কারণ সে নিজেকে কাঙ্ক্ষিত মনে করে। শিক্ষা, তার সৌন্দর্যের প্রশংসা করুন, সত্যিকারের প্রশংসা যা তার মন ছুঁয়ে যায়। নাম্বার 5, মানসিক চাপ মুক্তির প্রয়োজন হলে জীবনে নানান দায়িত্ব, ক্লান্তি ও মানসিক চাপ মাঝে মাঝে নারীর মনে মিলনের ইচ্ছা বাড়িয়ে দেয়, কারণ এই মুহূর্তে তাকে মানসিক প্রশান্তি দিতে হবে। যদি সঙ্গী তখন কোমলতা ও ভালোবাসা দিয়ে কাছে আসে, এটার জন্য এক ধরনের থেরাপি হয়ে দাঁড়ায়। শিক্ষা কেবল শারীরিক চাহিদা নয়, তার মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিন। শেষ কথা, নারীর মিলনের সময় নির্ধারণ হয় না, ঘড়ির কাঁটা দেখে এটা নির্ধারিত হয় না। তার মন, ভালোবাসা, নিরাপত্তা এবং আবেগময় সংযোগের মাধ্যমে। আপনি যদি চান আপনার সঙ্গিনী মিলনের জন্য আকুল হোক, তাহলে প্রথমে তার মন জিতুন, তার নিরাপত্তা নিশ্চিত করুন আর তাকে অনুভব করান, তুমি শুধু আমার জীবনের অংশ নাও, তুমি আমার জীবন। যখন নারী আপনার ভালোবাসায় ভরপুর হবে, তখন তার হৃদয় নিজে আপনাকে কাছে ডাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে।
প্রতিটি নারীর হৃদয় জয় করার মতো কিছু আচরণ থাকে পুরুষদের মাঝে, যা দেখে নারীরা সত্যিই মুগ্ধ হয় না, বরং মনের গভীরে এক প্রকার দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কিন্তু ভালোবাসার, শ্রদ্ধার ও সম্মানের, যা একজন নারীর জীবনে নিরাপত্তা, আশ্রয় এবং হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আজ আমরা এমন পাঁচটি পুরুষ সুলভ আচরণ নিয়ে কথা বলবো যা নারীদের মনে গেঁথে যায় এবং একজন পুরুষের প্রতি এক অদৃশ্য ভালোবাসা তৈরি করে দেয়। নাম্বার ১, দায়িত্বশীল আচরণ। যখন পুরুষ কথা রাখে, যখন একজন পুরুষ তার কথা রাখে, নারীর মনে তখন তৈরি হয় বিশ্বাস। নারীরা এমন কাউকে ভালোবাসে জেনে তার প্রতিশ্রুতি ভাঙে না। আজকের দিনে প্রতিশ্রুতি দেওয়ার মানুষ অনেক, কিন্তু সেই কথা পালনের মানুষ কম। একজন পুরুষ যখন বলে, তোমাকে সময় দেব, আমি তোমার পাশে থাকব, তোমার দায়িত্ব আমার, এবং সে কথাগুলোকে কাজে পরিণত করে, তখন নারী বলে, এই মানুষটা আমার জন্য ঠিক। দায়িত্বশীলতা মানে শুধু সংসারের বোঝা নয়, দায়িত্বশীলতা মানে সময় দেওয়া, মনের পাশে দাঁড়ানো, নারীর ছোট ছোট আবেগ থেকে বোঝা। পুরুষ যতটা শক্তিশালী বাহ্যিক দিক দিয়ে, তার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সে আবেগে দায়িত্ব নেয়। এমন পুরুষের কাছে নারী নিজের সমস্ত দুর্বলতা উন্মুক্ত করে দেয়। নাম্বার ২, স্নেহময় সংবেদনশীলতা। কঠিন পুরুষের কোমল হৃদয় অনেকেই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা পছন্দ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে নারীরা এমন একজনকে খোঁজে যার হৃদয়ে কোমলতা আছে। একজন পুরুষ যখন নিজের কঠিন চেহারার পেছনে সংবেদনশীল একটি মন লুকিয়ে রাখে, নারীর মনে তখন এক ধরনের ভালোবাসার ঘূর্ণি তৈরি হয়। এমন পুরুষ যিনি নিজের চোখের জল ধরে রাখে না, যিনি নারীর কষ্ট শুনে মনোযোগ দিয়ে ভাবে, যিনি আবেগকে দুর্বলতা নয় বরং শক্তি মনে করেন, এই পুরুষের প্রতি নারীরা দুর্বল হয়ে পড়ে। একটি ছোট উদাহরণ, রাত ২টায় একটি মেয়ে যখন মন খারাপ করে শুধু মেসেজ করে ঘুমাচ্ছ, তখন একজন সংবেদনশীল পুরুষ রিপ্লাই দেয়, না বলো কি কি হয়েছে। এই ছোট্ট আচরণ নারীর ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা সে কখনো ভুলতে পারে না। নাম্বার ৩, আত্মবিশ্বাস ও ধীরতা। সিদ্ধান্তে সাহসী পুরুষ নারীরা তাদের পাশে এমন একজনকে চায় যিনি নিজের জীবনের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন। পুরুষের আত্মবিশ্বাস এমন এক শক্তি যা নারীর মনের নির্ভরতা জায়গায় তৈরি করে দেয়। যখন একজন পুরুষ নিজের সিদ্ধান্তে অটল, নিজের লক্ষ্য জানে, নিজেকে ছোট না করে সৎভাবে নিজেকে ভালোবাসে, তখন নারী ভাবে এই পুরুষ আমার ভবিষ্যতের জন্য উপযুক্ত।
আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোবাসা, নিজের সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তবু এগিয়ে যাওয়ার সাহস রাখা। একটি আত্মবিশ্বাসী পুরুষ যখন বলে, তুমি আমার জীবনে থাকলে ভালো হবে, কিন্তু না থাকলেও আমি নিজেকে হারাবো না, এমন স্বচ্ছ শক্তিশালী মনোভাব নারীদের দুর্বল করে তোলে। নাম্বার 4, শ্রদ্ধাবোধ ও সম্মান। নারীকে মানুষ হিসাবে দেখা। একজন নারী যখন দেখে একজন পুরুষ তার রূপ বা শরীর নয়, বরং তার চিন্তা, আবেগ ও আত্মাকে গুরুত্ব দেয়, তখন সেই পুরুষ নারীর চোখে ভিন্ন রকম একজন মানুষ হয়ে ওঠে। শ্রদ্ধাবোধ মানে নারীকে সমান চোখে দেখা। কোনো নারীর পছন্দ, অপছন্দ, মতামত, কেরিয়ার, যে পুরুষের সব কিছু শ্রদ্ধার সঙ্গে মেনে নেয় এবং নারীর সম্মান রক্ষা করে, সে একজন সত্যিকারের পুরুষ। নারীরা চায় এমন পুরুষ যে তার পরিবারকে সম্মান করে, নারীকে নিয়ন্ত্রণ করতে নয়, পাশে দাঁড়াতে চায়। যখন একজন পুরুষ বলে, তুমি যেমন তেমনই ভালো, আমি তোমাকে পাল্টাতে চাই না, তখন নারী এই বাক্যটিকে গলার মালা করে বেঁধে রাখে। নাম্বার 5, নীরব ভালোবাসা, যেটা দেখিয়ে দেয়, বলেও না। প্রেমের কথা নয়, কাজই বড়। একজন পুরুষ যখন নিজের ভালোবাসা জোরে বলে না, তবে তার প্রতিটি আচরণে সে প্রকাশ পায়। যেমন খেয়াল রাখা, ছোটোখাটো জিনিস মনে রাখা, সময় মতো পাশে থাকা। এই নীরব ভালোবাসায় নারীরা সত্যি দুর্বল হয়ে পড়ে। ভালোবাসা মানে রোজ ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে রাত একটায় মেয়েটির মাথা ব্যথা হলে পাশে বসে থাকা। যখন সে অভিমান করে তখন রাগ না করে বরং তার হাত ধরে বলা, আমি আছি তোমার পাশে। এই অকফুটো ভালোবাসা নারীদের সবচেয়ে বেশি দুর্বল করে তোলে। আজকের এই আধুনিক যুগে ছেলেদের মধ্যে অহংকার, গড়িমসি, উদাসীনতা বেশি দেখা যায়। কিন্তু সেই পুরুষেরা যারা হৃদয় দিয়ে ভালোবাসতে জানে, যারা দায়িত্ব নিতে ভয় পায় না, যারা সংবেদনশীল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল, তারা নারীদের হৃদয় জয় করে নিতে পারে চিরকালের জন্য। নারীদের দুর্বল করে দেওয়া মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং এমন একটি সম্পর্ক তৈরি করা যেখানে নারী নিজেকে নিরাপদ ও শ্রদ্ধার জায়গা পায়। তুমি যদি একজন ভালো পুরুষ হতে চাও, তাহলে ভালো মনের চর্চা করো। একটা মেয়ের পাশে দাঁড়াতে শেখো, তাকে সম্মান দিতে শেখো। কারণ পুরুষের জন্মানো ভাগ্যের ব্যাপার, কিন্তু একজন আদর্শ পুরুষ হওয়াটা এটা তোমার পছন্দের ব্যাপার। শেষ কথাগুলো, একজন নারীর হৃদয় জয় করতে চাইলে তাকে দেখাও তুমি ভিন্ন। তোমার ভালোবাসা যেন শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। তোমার আচরণই হোক তোমার প্রেমের সবচেয়ে বড় প্রমাণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
জীবন একটি নদীর মতো, যদি স্রোতের বিপরীতে নাও টানতে হয়, বুঝতে হবে কিছু একটা চলছে না। আর সেই স্রোতের নাম সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক সেই নৌকা যা দুজনের শক্তি আর ভালোবাসায় চলে। কিন্তু কখনো কখনো এক পাশে জল ঢুকে যায়, নৌকা হেলে পড়ে। এই ভিডিওতে আমরা জানব, যদি স্বামী খারাপ হয়ে যায়, কথা না শুনে দূরে চলে যায় কিংবা সম্পর্ক অবহেলার জায়গায় চলে যায়, তাহলে স্ত্রী হিসাবে আপনি কিভাবে ৬টি কৌশলে সেই সম্পর্ক আবার টেনে ধরবেন, ঘুরে দাঁড়াবেন এবং স্বামীকে বাধ্য করবেন আপনার কথা শুনতে। নাম্বার ১, নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, আত্মসম্মান বজায় রাখুন। প্রথম ভুলটাই আমরা করি এখানে। অনেক নারী মনে করেন স্বামী খারাপ হলে তাকে শুধু সহ্যই করে সম্পর্ক টিকে রাখতে হবে। না, আপনি যদি সব সহ্য করতে থাকেন, সে ভাববে এই তো কিছু বলছে না, মানে সব ঠিক আছে। করণীয়, আত্মসম্মানের সীমা নির্ধারণ করুন। যেখানে অসম্মান হচ্ছে সেখানে স্পষ্টভাবে প্রতিবাদ করুন, কিন্তু ঠান্ডা মাথায়। তুমি যা করছো সেটা আমাকে আহত করছে, এই ভাষায় বলুন, অভিযোগ নয়, অনুভূতির প্রকাশ করুন। যখন একজন মানুষ দেখেন তার ভুলগুলো কেউ চুপচাপ মেনে নিচ্ছে না, বরং আত্মমর্যাদার সাথে সীমা টেনে দিচ্ছে, তখন তার মনে ভয় ও শ্রদ্ধার জন্যে। শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টেকেই না। নাম্বার ২, নীরবতার শক্তি ব্যবহার করুন। যুদ্ধ সবসময় উচ্চস্বরে হয় না, কখনো কখনো চুপ থেকেও শক্ত বার্তা দেওয়া যায়। করণীয়, অকারণে তর্ক না করে নীরব থাকুন, নিজেকে ব্যস্ত রাখুন, নিজের জীবন, কাজ, সন্তান বা ব্যক্তিগত উন্নয়নে। স্বামী তখন বুঝতে শুরু করবে, এ তো আগের মতো ঝগড়া করছে না, নিশ্চয়ই কিছু একটা পরিবর্তন হচ্ছে। মহিলারা তখন নিজেদের ভালোবাসাকে নিজের ভিতর ফিরিয়ে নেন, পুরুষেরা সেটা হারানোর ভয় পেতে শুরু করে। নাম্বার ৩, আর্থিক ও মানসিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন। এটা একটি শক্তিশালী কৌশল। একজন স্ত্রী যদি স্বামীর উপর সব কিছু নির্ভর করে, তখন স্বামী ক্ষমতার জায়গায় দাঁড়ায়। কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্ত হন, অর্থনৈতিকভাবে নিজেকে সামান্য হলেও দাঁড় করাতে পারেন, তখন সে বোঝে আপনি কেবল চাকরি করার স্ত্রী নন, আপনি একজন ব্যক্তিত্ব। ছোট চাকরি, অনলাইন কাজ, হস্তশিল্প বা টিউশন, যেটাই হোক, নিজের একটা আয় শুরু করুন। আত্মবিশ্বাস বাড়ান, নিজের আত্মসম্মান নিয়ে ভাবুন। স্বামী বুঝবে আপনি তার দয়া নয়, ভালোবাসা চান। নাম্বার ৪, সম্পর্ককে আয়নার সামনে দাঁড় করান। একটি প্রশ্ন করুন নিজেকে ও স্বামীকে, এই সম্পর্কটা আসলে কোথায় যাচ্ছে? করণীয়, একদিন একান্ত বসে বলুন, এইভাবে চললে হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলবো। তুমি কি চাইছো সম্পর্কটা ভালো থাকুক?
তাকে আয়নার মতো দেখান আপনি কেমন কষ্ট পাচ্ছেন। সচেতনতা কৌশল। মানুষ অনেক সময় নিজের আচরণ বোঝে না, তাকে ভাবতে বাধ্য করুন সে কেমন আচরণ করছে। নাম্বার 5, সন্তান, পরিবার বা সমাজের ভয় নয়, নিজের মূল্যবোধ দিয়ে সম্পর্ক বাঁচান। অনেক নারী ভয়ে সম্পর্ক ধরে রাখে, সন্তান আছে, সমাজ কি বলবে ইত্যাদি। এই ভয়টা দুর্বলতা তৈরি করে। সিদ্ধান্ত নিন, আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, কাউকে ভালোবাসতে পারবেন না। তার সামনে স্পষ্ট করুন আপনি সম্পর্ক রাখতে চান, কিন্তু নিজেকে ভেঙে নয়। পুরুষ বুঝবে আপনি তার উপর নির্ভরশীল নন, আপনি পাশে থাকতে চান নিজের আত্মমর্যাদা নিয়ে। নাম্বার 6, ধৈর্য ও কৌশলের মিশ্রণে বদল আনুন। শেষ কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য প্লাস কৌশল। করণীয়, প্রতিদিন ছোট ছোট কাজ দিয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। হঠাৎ একদিন কোথাও একসাথে বেরিয়ে যান, কখনো তার প্রশংসা করুন যাতে সে বুঝে আপনি কেবল দোষ করছেন না। ধৈর্য ধরুন, কিন্তু সীমাহীন নয়। পুরুষেরা যখন দেখে স্ত্রীর কৌশলে ভালোবাসা ও আত্মসম্মানের সব কিছু ঠিক করতে চায়, তখন তারা পরিবর্তন হওয়া শুরু করে। এটা সময় সাপেক্ষ, কিন্তু ফলপ্রসূ। আপনি যদি সত্যি চান আপনার স্বামী বদলাক, তাহলে বদল আনতে হবে আগে নিজের মধ্যে। না, আপনি দোষী নন, কিন্তু আপনি সেই মানুষ যিনি বদলাতে পারবেন সম্পর্কের গতিপথ। আপনার ত্যাগ যেন আপনার দুর্বলতা না হয়, বরং হোক এক শক্ত কণ্ঠ যে বলে ভালোবাসাই চাই, কিন্তু সম্মান ছাড়া নয়। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব করুন অন্তহীন জীবন, যেখানে জীবনের প্রতিটি বাঁকে আমরা পাশে থাকি শুধু আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার, কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে একসময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তান আমার কোনো কথা শোনে না, যা বলি তার উল্টাটা করে। এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত? না, কারণ আপনি একজন বাবা বা মা, আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব। আজ আমরা আলোচনা করব এমন 5টি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে, আর এমন 4টি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক। জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না। প্রথম অংশ, আপনার সন্তান কথা শুনবে এমন 5টি গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার 1, তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খুলুন। শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন। বাচ্চারা খুব সেন্সিটিভ, ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট একান্তে সময় দিন।
প্রশ্ন করুন, আজ কী করলে সবচেয়ে মজা লাগলো? তার আবেগ সাড়া দিন, বিচার করবেন না। মনে রাখুন, যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শেখে। নাম্বার 2, শাস্তির ভয় নয়, নিয়মের ভালোবাসা দিন। সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে, কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে। পরিবারের ছোট ছোট নিয়ম তৈরি করুন। কাজ করলে পুরস্কার দিন, না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন। শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন। তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা 10 মিনিট একসাথে গল্পের বই পড়ব। নাম্বার 3, নিজে হন একটি চলন্ত আদর্শ। শিশুর চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে। আপনি যদি সবসময় রেগে যান, শিশুও সেটা রপ্ত করে। আপনি যদি সদা শান্ত থাকেন, ওর মধ্যেও সেই আচরণ গড়ে। নিজের ব্যবহার গঠনমূলক রাখুন। দুঃখ পেলে বলুন, আমি কষ্ট পেয়েছি, তাতে শিশু দেখে আবেগ প্রকাশ। সময় মতো খাবার, ঘুম, বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন। নাম্বার 4, তার পছন্দকে সম্মান করুন। আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয়, জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না। সন্তান তখনই কথা শোনে যখন সে বুঝে আপনি ওকে সম্মান করেন। ওর পছন্দ সম্পর্কে জানুন, ওর পছন্দ অনুযায়ী ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন। তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও, এই নীলটা নাকি লালটা? নাম্বার 5, ভালো কাজের প্রশংসা করুন, তার উপর জোর দিন। শিশু ভুল করলে আমরা রেগে যাই, কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকে। এটা একেবারে ভুল। প্রশংসা একটি জাদু। ছোট্ট সাফল্যকে বড় করে দেখান। চোখে চোখ রেখে বলুন, তুমি এটা খুব ভালো করেছ। তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে। দ্বিতীয় অংশ, যে 4টি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না। নাম্বার 1, চিৎকার বা মারধর। মনে রাখবেন, চিৎকার আপনার হতাশার প্রকাশ, কিন্তু শিশুর উপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া। ঠান্ডা মাথায় বলুন, তুমি এমন করলে আমি কষ্ট পাই। সময় দিন। রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন। নাম্বার 2, অন্য কারোর সাথে তুলনা করা দেখো। পাশের বাসায় রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয়। এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। তার নিজের উন্নতির দিকে মন দিন। বলুন, গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ, আমি গর্বিত। নাম্বার 3, প্রতিনিয়ত না বলা। প্রতিদিন যদি আপনি বারবার না বলেন, না করো না, এটা খারাপ, এটা খারাপ, তাহলে সে আপনার কথা শুনতে চায় না। না বলার চেয়ে বিকল্প দিন। এই খেলাটা এখন না খেললে কি হয়, একটু পরে খেললে কেমন হয়। নাম্বার 4, মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা। আপনি ব্যস্ত, তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করিয়ে দিলেন। জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন। গল্প বলুন, গান করুন, আঁকতে দিন। নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন। সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা, তাকে ভয় দেখিয়ে নয়, ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন। যে সন্তান ভালোবাসা পায়, সম্মান পায়, সময় পায়, সে কখনো বাবা মায়ের বিরুদ্ধে যেতে পারে না। আপনার সন্তান যদি এখন আপনার কথা না শোনে, তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে। আপনি ওকে বোঝার চেষ্টা করুন, তবেই ও আপনাকে শুনবে। আজ থেকে শুরু করুন এই 5টি কাজ আর বন্ধ করুন এই 4টি মারাত্মক ভুল। শুধু দেখবেন না পরিবর্তন, অনুভব করবেনও। আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে।